আপনার AC কি আগের মতো ঠান্ডা করছে না? সময় মতো সার্ভিস করলেই আপনার AC থাকবে একদম নতুনের মতো। নিয়মিত সার্ভিসে মেশিনের কুলিং বাড়ে, বিদ্যুৎ খরচ কমে, যন্ত্র অংশের আয়ুও দীর্ঘস্থায়ী হয়। আমাদের এক্সপার্ট টেকনিশিয়ানরা আপনার এসির ফিল্টার, ড্রেন লাইন, ইভাপোরেটর কয়েলসহ প্রতিটি অংশ প্রফেশনালি পরিষ্কার ও চেক আপ করে। ফলে আপনি পাবেন ঠান্ডা, আরামদায়ক ও স্বাস্থ্যকর বাতাস। আপনার যে কোনো ব্র্যান্ডের AC ফ্রিজ সার্ভিসের জন্য আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা আপনার বাসায় গিয়ে যত্ন সহকারে আপনার যাবতীয় সমস্যার সমাধান করে দিব। আপনার AC ফ্রিজের যে কোনো সমস্যার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। পুরো ভিডিওতে সাথে থাকুন। ধন্যবাদ।